তোমাকে সব ট্রেন ডাকছি কি লেগে জানো? আমার অনেক কষ্ট আছে। এই যে গ্রামে আইছি অনেক কারণ আছে। এই গ্রামে আমার বাপের সত্তর পঁচাত্তর বিঘা জমি আছে। তারপরেও আমার এক ভাই নোয়াখালী, এক বোন বরিশাল। আমার বাপে আমার বংশাল বাড়ি করে দিল। কারণ একটাই, মোবারক।
মামা, মামা তুমি মন খারাপ করো না মামা, তুমি সব কপ খুলে কও, মনটা হালকা হইব।
এলাকায় যে মোবারক আছে না, তোরা মোবারককে চিনবি না, বুঝছস? খুব খারাপ লোক।
এত খারাপ মামা?
মানে এরকম কোনো কাম নাই যে সে করে নাই। তার অত্যাচারে আমরা সবাই গ্রাম ছাড়া হয়ে গেছি। আমি আবার এই মোবারকের সাথে যুদ্ধে নামছি, এই জন্য গ্রাম আইছি। তোর কাছে সমস্ত কিছু আমি খুলে খুললাম।
মামা কও কও।
এই সমস্ত কথাবার্তা আমার প্রতিনিয়ত মনে হয়।
আচ্ছা আচ্ছা, কাইন্দো না, এমনি
তুমি কাঁদো না, তুমি কাঁদো না, তুমি কাঁদো না,
এটা আমি ভুলতে পারি না। আমি এই গ্রামে আমি আইছি,
চাচা শান্ত হও, শান্ত হও, চাচা শান্ত হও।
আমি তখন অনেক ছোট আছিলাম। এই অত্যাচারের কথা আমি কখনো বলি নাই, বুঝছস? এই জন্য তোর কাছে আমার এই কষ্টের কথা আমি ব্যক্ত করলাম। তোরা যে যেখানেই যাস, যেদিকেই যাস, খেয়াল করে যাবি।
তুমি টেনশন নেও না, তুমি কাঁদো না। টেনশন টেনশন তোমার কি হচ্ছে দেখো।
আমার ছেলে মেয়ে নাই, এটাও আমার একটা অনেক কষ্ট, অনেক যন্ত্রণা।
চাচা আমরাই তো তোমার পোলা মাইয়া চাচা।
হ্যাঁ, আমরা তোমার পোলা না।
চাচি চাচি কও না, চাচারে বুঝাও না চাচারে।
এত চিন্তা করে দিলে আচ্ছা চাচা বুঝাও, তুমি এই কথাই কই, আমাকে আল্লাহ তাআলা কোনো পোলাপান দেয় নাই, কি হয়েছে?
এ, না না, এত কষ্ট পাওয়ার কিছু নাই।
ওরাই তো আমাকে পোলাপান।
শুনুন, আজকে লেখাপড়ার প্রথম দিন, বুঝছেন তো? আপনাকে ব্রেন ভালো না মন্দ এটা বোঝার জন্য একটা প্রশ্ন করবেন, বুঝছেন? হাত তুলছেন কে? এটা তো স্কুল না, মুখে কলেই হবো, বুঝছেন?
প্রশ্নটা তো স্কুল সংক্রান্তই। আমরা কি আপনারে লজিং স্যার বলবো নাকি লজিং মাস্টার বলবো নাকি খালেক ভাই বলবো?
দেখো, সবসময় শিক্ষককে স্যার বলতে হয়, এম ভাই নিয়ম, বুঝছ?
ও তাহলে আপনারে স্যার ভাই বলবো।
খালেক স্যার ভাই।
হ্যাঁ
স্যার ভাই
হুম,
কেমন কথা?
স্যার ভাই মানে হলো আপনি তো আমাকে ফুফাতো ভাই, তাইলে স্যারের পিছনে ভাই বসবে, স্যার ভাই।
আপনার ব্রেনটা মার্শাল্লাহ আল্লাহ দিলে ভালো। এই ধরনের ব্রেন মার্কেটে সচরাচর নাই। তবে একটা কথা, আপনি আমার স্যার কইবেন আর নাহলে ভাই কইবেন। স্যার ভাই কেমবা জানি ঠে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে স্যার আপনিও আমাকে এখন থেকে আপনি না কইয়া তুমি করে ডাকবেন।
আচ্ছা ঠিক আছে, করুন।
আচ্ছা আপনার ঘরে না, তোমার ঘরে এমন একটা প্রশ্ন করবো বই থেকে।
করুন।
ছেলেটি গাছ থেকে পড়িয়া গেল, কোন পদ?
এটা বিপদ।
কি করলেন?
বিপদ। হ স্যার, আদরের মতো ঠিকই কইছে, ছেলেটি গাছ থেকে পড়লে বিপদই তো।
বুঝছি, আপনার ঘরে পড়াইতে এসে আমিও বিপদে পড়ব মনে হচ্ছে। বই খোলেন, পড়ালেখা করেন। আপনি পড়েন, ও তুমি পড়ো, আমি একটু লিখতেছি। আচ্ছা, পড়ার সময় হাসা খুব খারাপ।
দেখতেছে স্যার।
হুম,
আমার কলম।
তোমাদের পড়তে বসি,
ও
স্যারের কথা মান্য করবো, বুঝছো? সবসময় দুষ্টুমি ভালো না, বয়স অল্প তো।
আপনি কি লিখতেছেন স্যার?
তোমাদের রুটিনটা ঠিক করলাম আর কি।